আলাইকুম। আমি আসলে কখনোই ক্যামেরার সামনে আসতে চাই না, আমি আসলে এটা পছন্দ করি না, কিন্তু আজকে খুব কষ্টে পড়ে আর কি ক্যামেরার সামনে আসতে হয়েছে। শুধু এতটুকুই বলবো যে আপনারা যারা আর কি আমার পাশে থাকতে চান, আমার দায়িত্ব নিতে চান, আমাকে ভালোবাসেন মন থেকে, মানে বাসবেন, তো তারাই আর কি আইসেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করেন। না হলে আর কি শুধু শুধু মজা ঠাট্টা করার জন্য আর কি আমার লাইফে আসার দরকার নেই। আমি সাপোর্ট করবে, ভালোবাসবে, পাশে থাকবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জীবন গল্প চ্যানেলে। তো একটি অসহায় আপুকে নিয়ে আসলাম আমাদের ক্যামেরার সামনে। অনেকে ওনাকে চিনেন, তারপরেও আমরা তার পরিচয় জানবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে।
তারপর আপনার নাম কি?
আমার নাম তানজিলা আক্তার।
তানজিলা আক্তার।
জি, কুমিল্লা।
আপনার দেশের বাড়ি কোথায়? কুমিল্লা। তো আপনি কি করেন বর্তমানে?
আমি আসলে পড়াশোনা করি অনার্স থার্ড ইয়ারে।
Honours third year. তো আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
আমি তো বললামই যে আমি এমন একটা মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমাকে সাপোর্ট করবে, ভালোবাসবে, এক কথা মনের মানুষ।
এক কথা মনের মানুষ। বয়স কিরকম হতে হবে?
সেটা আসলে আমার সাথে মন মানসিকতা মিললেই হয়, বয়স আসলে ফ্যাক্ট না, ভালো মনের হওয়াটাই হচ্ছে বড় বিষয়।
আচ্ছা, আপনার মনের সাথে মিললে এমনও তো হতে পারে যে তার বয়স পঞ্চাশ বছর, তখন কি করবেন?
তখন আসলে যদি মিলে যায় তাহলে তো আমার কোনো সমস্যা নেই।
আপনার কোনো সমস্যা নেই।
না,
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা মা, ছোট ভাই আর আমি।
ছোট ভাইয়া। আপনার বাবা কি করে?
বাবা অসুস্থ এখন, বিছানায় পড়া, হ্যাঁ এখন আপাতত কিছু করতেছে।
অসুস্থ। তো আচ্ছা, আপনি আমাদের এখানে আসছেন এখন, কোন ধরনের ছেলে আপনার পছন্দ বা কিরকম বয়স হতে হবে অ্যাকুরেটলি একটু বলেন।
আমি তো বললাম যে বয়স ডাজ not matter, আমার কাছে বয়স কোনো সমস্যা নেই, কিন্তু মন মানসিকতাটা মিলাটাই হচ্ছে বড় বিষয়। ভালো মন মানসিকতা থাকবে, সততা থাকবে, এটাই আর কি।
আচ্ছা আপু, অনেকে আছে মনে করেন যে কি তার ওয়াইফ পরকীয়া করে চলে গেছে বা স্ত্রী মারা গেছে এরকম, ঠিক আছে, এরকম কেউ যদি আপনাকে
এটা তো আসলে তার কোনো ভুল না, এটা হচ্ছে যে তার জীবনের অ্যাক্সিডেন্ট, তো এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। আচ্ছা, যদি বাচ্চা কাচ্চা থাকে,
বাচ্চা কাচ্চা থাকলে আসলে সমস্যা নেই, কিন্তু আর কি আমি তো বললাম যে আসলে তার সাথে আমার কথা বলে দেখতে হবে। এখানে তো বুঝবেন, জানবেন, শুনবেন, তারও তো আমার জানার বিষয় আছে, শুধু এতটুকু কথাই তো আর হয়ে যায় না।
কথা বলবেন, বুঝবেন, জানবেন, তারপর যদি সম্পর্ক হয়। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
কিন্তু আমার এগুলা নিয়ে সমস্যা নেই, মানুষের জীবন অ্যাক্সিডেন্ট থাকতেই পারে।
আপনি কি যৌথ ফ্যামিলিতে থাকতে চাচ্ছেন না সিঙ্গেল ফ্যামিলি?
আল্লাহ আমাকে যেখানে নিয়ে রাখে সেখানেই থাকবে, যা আছে।
মানে কপালে যা আছে এইটাই।
হ্যাঁ,
তো আপনার সাথে আচ্ছা যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে। আমার তো না, আমার আসলে ফোন নাই।
আমাদের কেন আপনার ফোন নাম্বার নাই? ফোন নাই।
না,
আহ, প্রিয় দর্শক, আসলে দু এক মিনিটে কারো জীবন গল্প বলা সম্ভব না। তো যদি তানজিল আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। তো সবাই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন এবং একটি ভয়েস দিয়ে দিবেন।